Hello everyone, welcome back to my new another vlog. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর আমি এখন থেকে ভ্লগটা শুরু করছি। এখন বাজে একটা পনেরো দিচ্ছি। তো আজকে কাকার জন্মদিন, সো কী কী মেনু হচ্ছে চলো তোমাদের সাথে এক ঝলক দেখ, যেটা আমি করেছি। আর পিসির পিঠে এরকম ফোসকা পড়ে গেছে করতে গিয়ে, আর এখানে রয়েছে। আর শিলটা এবার আমি তুলে রাখবো, জাস্ট তোমরা দেখতে থাকো। পিসি একবার তোল, একবার তোল, পুরো এলানিয়ে পুরো এলিয়ে গেছে। দেখে এই দেখো আমার মায়ের রংটা অলমোস্ট ডান করে ফেলেছি। জাস্ট এবার আর একবার রংটা ওপর দিয়ে করে দেন পুরোপুরি প্রপার রংটা করব। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের এ দেখো এইগুলো সমস্ত কিছু মানে সমান করা হচ্ছে, because এই ঘরটা এখন হবে ঢালাই। এখন বলতে আজকে না, কাল পরশুর দিকে হয়তো হবে। এদের এদিকে কাজ চলছে। তো চলো, আর ওই যে মুন্ডমালাটা কীরকম রেখে দিয়েছি দেখবে, এরকম মগের মধ্যে, তাহলে কি করে রাখবো যদি ভেঙে যায়, ওই ভেবে পেটে ব্যথা করছে গো। ঠিক আছে চলো দেখতে থাকো। আর আমাদের কি কি রান্না হচ্ছে সেটা এক ঝলক দেখিয়ে নিই যদি হয়ে থাকে। হয়নি এখনো পটল, পটলের এটা I think পটল সর্ষে হবে, পটল সর্ষে পোস্ত হবে। আর এটা আমি জানি না, বসিয়েছে মা। এখানে সব ভাত ফাত রয়েছে, এটা ঠিক করব। হ্যাঁ
শাকের ঝোল হয়ে গেছে।
ও এই যে শাকের ঝোল হয়েছে, কি শাক, এই হেভি লাগে আমার এটা খেতে, দারুণ লাগে। এই যে কাঁঠালের দানা, তারপরে হচ্ছে এই পাতাগুলো বেটে তারপরে শাকটা তৈরি করা, এটা আমার খুব ভালো লাগে খেতে। রিজন চলো দেখতে থাকো। আর আম কিন্তু শেষ, কালকে রাতে একটা ছিল, খেয়ে নিয়েছি, ব্যাস আমের পর্ব চুকে গেছে। এবার ঘরে আসবে শুধু কাঁঠাল, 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 তারপরে আসবে, তারপরে কিছু নেই, তারপরে যে যার যেরকম ফল। আর আমাদের বাড়িতে হচ্ছে পুজো হতে চলেছে, তো তোমাদের সাথে সেটাও তো আমি শেয়ার করবো অবভিয়াসলি, যেহেতু সমস্ত কিছু শেয়ার করি। আর এই যে আমার রাজরানীর রাজবেশ কিনতে যাব কালকে, দেখি। তো চলো দেখতে থাকো। এই যে নিয়েছি পটলের, কি যেন বলে এটাকে, পটল সর্ষে পোস্ত। মা একটু পাতলা পাতলা করে করেছে, আমি জানি না কেন। ঠিক আছে, তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে পরে। গাইস কি সুন্দর দেখবে, সবুজ সবুজ হয়ে যাবে ভাতটা। আমার প্লেটটাও এমনি সবুজ, বুঝতে পারবে কিনা আমি জানি না, বাট তাও দেখো কি ভালো লাগছে একটা দেখতে, তাই না? কি সুন্দর সবুজ সবুজ, তাই তো বুঝতে পারছো?
ঝোল দেবো, একটু ঝোল দেবো, দেবো।
এটা হচ্ছে কাঁঠালের দানা। এই যে সকালবেলাতে যেরকম দেখিয়েছিলাম তার থেকে অনেকটা করা হয়ে গেছে, নিচের পোর্শনটা পুরোটাই হয়ে গেছে, জাস্ট বাবার চোখটা আঁকলেই হয়ে যাবে, আর এদিকেও মায়ের চোখটা আঁকলেও তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো কেমন লাগছে অবশ্যই জানিও, প্লিজ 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 করে জানিও মায়ের রূপটা কীরকম হয়েছে। আর মায়ের আর কিছু করলেই মা কমপ্লিট হয়ে যাবে, আধা আধা কমপ্লিট হো গায়া। কেমন লাগছে? শুধু মুখমণ্ডলটা মায়ের বাকি আছে, তাছাড়া সমস্ত কিছু মা পুরো রেডি হয়ে গেছে। একটা গান লিখে যেও কমেন্টে, মায়ের গান না লিখতে পারো, মায়ের একটা প্রিয় ফুল জবা ফুল কমেন্টে দিয়ে যেও। তো তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নিয়ে নিই। তারপরে এসে চলে এসেছি কাকার কেক আনতে। তো কেক নিয়ে এসে কাকিয়ার দোকানে বসেছিলাম, বসে বসে আমি রাস্তায় লোক দেখছিলাম, কি করব, তা বসে বসে তাই লোকই দেখছিলাম রাস্তা দিয়ে কে যাচ্ছে না যাচ্ছে। তো তারপরে বাড়িতে গিয়ে কী কী হলো দেখো। কেক দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো জাস্ট, আর টাকার হিসাবটা আর মানে কেকের হিসাবটা তোমরা তোমরাই ক্যালকুলেট করে বলবে, ঠিক আছে?
ওটা আইস কেক, ওটা কি কেক?
দেখো আমার হাতটা দেখো, হাতের অনুযায়ী দেখো, ঠিক আছে? বুঝতে পারছো? এটার সঙ্গে টাকাটা ক্যালকুলেট করো, আড়াইশো টাকা, ঠিক আছে? ক্যালকুলেট করো তো কত টাকা হওয়া উচিত এই কেকটার, জাস্ট এইটুকুনি।
পুলোর কাছে কেক এনে খাইয়ে দেবো।
বলছি না যে কার দোকানের বা কিছু, ওইসব বলছি না, কিন্তু কেকটা তোমরা বলো হিসাব করেছো কীরকম হতে পারে। কাকি আমাকে দেখো দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। প্রজাপতির মতো দেখতে তো, তাই প্রজাপতি দিয়েছে, কিন্তু আমি একদমই প্রজাপতির মতো দেখতে নাই, বাঁদরের বাঁদুরের মতন দেখতে। আর আমাকে একজন কমেন্ট করেছিল যে মুখটা তো বাঁদরের মতো, তাই নিয়ে তো ঢং।
তুই আমার বার্থডে করেছিস,
আমি তো আর তোমাদের মতন ওই বাঁদরের পেছনের মতন দেখতে সুন্দর হতে পারলাম না, তাই আমি খারাপই ভালো, বুঝেছেন?
সেই তোর হাতেই বার্থডে হয়েছে, ব্যাস আজ গেল কাল গেল।
কমেন্টের জবাবটা দিয়ে দিলাম আর কি। আর চলো খেয়ে নিই। আমি খারাপ কমেন্ট অত গায়ে মাখি না, because তোমাদের আমার কমেন্ট বক্স যেহেতু খোলা, তো তোমরা খারাপ কমেন্ট করবেই, আমি খুব ভালো করে জানি।
এ অত অনেক ঘর না না এমনি ঘরে তুই একটা কেক কেটে কেক এনে দিয়ে কেক কেটে
করো যত খুশি করো, আমার তাতে কিচ্ছু যায় আসে না।
আর ওই এমনি বিরিয়ানি চলে এসেছে, সেটা তো রোজই আসে।
যারা ভালো কমেন্ট করে তাদের কমেন্ট আমি পড়ি, আর আদার্স অত ইয়ে না।
এই
আ সন্টু, তুই কি খাচ্ছিস? ভাত? আমার ভাই ভাত খাচ্ছে, ঠিক আছে? ও দেখো ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু ও লুচি খেলো না, ভাতই খেলো। যেহেতু কুকুরের পেটে ঘি সহ্য হয় না, ওই জন্য খাবে না।
তোকে কুকুর বললো না রুদ্র, তোকে কুকুর বললো। শোনো শোনো, কুকুর বললো তোমাকে, কুকুর বললো বাবা, বলো আমাকে কুকুর বললো।
Phone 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 phone. Guys, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, আর তাই জন্য আজকে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা like comment share subscribe করে দিতে ভুলো না। Tata, love you all, thanks for watching, bye. সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর নিত্য নতুন ভিডিও আমার দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো। টাটা।